স্বৈরাচার আওয়ামী সরকারের ষোলো বছরের উন্নয়নের গল্প ছিল অনেকটা মামাবাড়ির বিশাল পুকুরের মতো। মানুষকে উন্নয়নের গল্প ঘুমপাড়ানি মাসিপিসির মতো করে শুনিয়ে লোপাট করেছে হাজার হাজার কোটি টাকা। অথচ এখনো পর্যন্ত গ্রাম অঞ্চলে গেলেই দেখা মিলবে বিভিন্ন সড়কের বেহাল অবস্থা। সড়কের বেহাল অবস্থার এই চিত্রটি ফেনী সদর উপজেলার শস্যদী ইউনিয়নের চোসনা গ্রামের। দীর্ঘদিন সংস্কার না করায় সড়কটি বেহাল অবস্থায় রয়েছে। খানাখন্দে ভরা এই সড়ক দিয়ে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও চালকদের। সড়কের মাঝখানে থাকা বড় বড় গর্তে পড়ে উল্টে যাচ্ছে অটোরিকশা সহ ছোট বড় অসংখ্য যানবাহন। কিন্তু বিকল্প সড়ক না থাকায় ঝুঁকি নিয়ে প্রতিদিন যাতায়াত করছে কোমলমতি শিক্ষার্থী সহ হাজারো মানুষ।
রাস্তাটা দীর্ঘ তিন চার বছর পর্যন্ত এই অবস্থায় পড়ে রয়েছে। মানুষ আসা যাওয়া, স্কুল ছাত্রছাত্রী এবং জনসাধারণের দুর্ভোগ, গাড়ি চলাচল উপযোগী নয় রোডটা। তো আমরা সরকারের কাছে বা আপনাদের মাধ্যমে জোর দাবি জানাইতেছি, এটা যদি দ্রুত সংস্কার না করে তাহলে মানুষ চলাচল একদম বন্ধ হয়ে যাবে।
এখানে অনেকগুলা গাড়ি জ্যাম হয়ে থাকে ভাঙার কারণে, আবার সময় বেশি লাগে, মা বোনেরা আসা যাওয়া খুবই সমস্যা। সামনে কমিউনিটি ক্লিনিক, অনেক গর্ভবতী মা এখানে চিকিৎসা সেবা নেওয়ার জন্য যায়, কিন্তু এই রাস্তাটা ভাঙার কারণে ওনাদের যেতে আসতে খুবই অসুবিধা করতে হয়।
আমাদের এখানে স্কুলে যেতে অনেক সমস্যা হয়, অনেক সময় কাদা মাটি, আমাদের আমরা অনেক সময় পড়েও যাই। স্কুলে আসার সময় যাওয়ার সময় অনেক সমস্যা। সরকার যদি আমাদের এই রাস্তাটা ঠিক করে দেন তাহলে আমরা নিরাপদে যাওয়া আসা করতে পারি।
এদিকে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা এই সড়কটি সংস্কারে স্থানীয় প্রশাসনের কাছে ধর্ণা দিয়েও কোনো সুফল পায়নি এলাকার বাসিন্দারা। এমন পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের প্রাণের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত সময়ে সড়কটি মেরামতের উদ্যোগ নেয়। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।